তোমাদের স্বাগতম। তো আজকে হচ্ছে দু তারিখ দুই নয় দু হাজার পঁচিশ, মানে আজকে মঙ্গলবার। তো এখন আমি বর্তমানে আছি ডাঙ্গীসাই দক্ষিণ ময়না কালী মন্দিরের মাঠ। আমার পিছনে তোমরা দেখতে পাচ্ছ তো মা দুর্গা মা তৈরি হচ্ছে, যে এখানে এবছরের থিম হচ্ছে তিরুপতি বালাজির মন্দির।
বছরের দুর্গা পূজার থিম তিরুপতি বালাজি মন্দির, তাই গ্রামবাসীবৃন্দের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি সাদর আমন্ত্রণ।
তো তোমাদেরকে আমি দেখাবো যে কতটা কি থিম এগিয়ে গিয়েছে, কি বৃত্তান্ত। তো চলো বন্ধুরা, আর বকবো না ভাট, তাহলে আজকের ভিডিওটা শুরু করা যাক। তোমরা দেখতে পাচ্ছ বর্তমানে ডাঙ্গীসাই দক্ষিণ ময়না মাঠে যে তিরুপতি বালাজির মন্দির হচ্ছে, এটা তার প্রতিমা। মা দু মিটার হয়ে গিয়েছে অলরেডি, তোমরা দেখতে পাচ্ছ। আমি তোমাদেরকে অ্যাডভান্স আপডেট দিয়ে দিলাম, এখানে এবছর তিরুপতি বালাজির মন্দির হবে। তো এটা হচ্ছে দুর্গা মা। আর এই মাঠটা জুড়েই এই মাঠটা জুড়েই অনুষ্ঠান হবে এবং বিভিন্ন বিভিন্ন আর্টিস্ট আসবে। তো তোমরা দেখতে পাচ্ছ প্যান্ডেলও তৈরি হয়ে গেছে। আমি তোমাদেরকে এটা ভিতর পাশ দিয়ে দেখাচ্ছি। তো অলরেডি মণ্ডপ তৈরি হওয়া শুরু হয়ে গেছে। তো তারপর তোমাদেরকে আমি বাইরের পাশটা যেয়ে দেখাচ্ছি। তো চলো দেখতে থাকো। তো বন্ধুরা এখন আমি আছি ডাঙ্গীসাই মন্দিরে। তো বন্ধুরা এখন আমি আছি ডাঙ্গীসাই মন্দিরে কালী মন্দিরের মাঠ, যে এবছর এখানে থিম হবে তিরুপতি বালাজির মন্দির। তো তোমরা দেখতে পাচ্ছ তার ইতিমধ্যে প্যান্ডেল শুরু হয়ে গেছে, আর ওখানে প্রতিমাও তৈরি হচ্ছে, সেটা তোমাদেরকে দেখাবো। তো এটা হচ্ছে ডাঙ্গীসাই মন্দিরের প্রাঙ্গণ মাঠ। এটা হচ্ছে দক্ষিণ ময়না ডাঙ্গীসাই দক্ষিণ ময়না কালী মন্দির, তোমরা দেখতে পাচ্ছ এটা কালী মন্দির। আর এইখানটায় এবছর দুর্গাপূজার থিম হবে তিরুপতি বালাজির মন্দির। তো তোমাদেরকে আমি একটু দেখিয়ে দিচ্ছি। তো তারপর মায়ের মণ্ডপের কাছে তোমাদেরকে নিয়ে যাচ্ছি। দেখো এখন বর্তমানে ট্রাকচারটা তৈরি হয়ে গেছে। তো তিরুপতি বালাজির মন্দির এখানে হবে এবছরের থিম। তো
তো বন্ধুরা তোমরা দেখলে এবারে ডাঙ্গীসাই দক্ষিণ ময়না গ্রামে তিরুপতি বালাজির মন্দির হচ্ছে। তোমরা সবাই চলে আসবে ডাঙ্গীসাই দক্ষিণ ময়না কালী মন্দিরে প্রাঙ্গণ মাঠে। তো গ্রামবাসীর পক্ষ থেকে তোমাদেরকে জানাচ্ছি সাদর আমন্ত্রণ। তো বন্ধুরা আজকের ভিডিওটা এতটুকুনি। যারা ফেসবুক থেকে দেখে চ্যানেলটা ফলো করে দেবে, আর যারা ইউটিউব থেকে দেখে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। চলো আবার কোনো নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, সেখানে বাই। সবাই ভালো থেকে সুস্থ থেকে, টাটা। আর যারা ময়নাবাসী তারা ভিডিওটা শেয়ার করে দেবে।
হাতটা ধরে আমাকে চালাও অন্ধকারে।